মোদির বাড়ি খোদাই করুন, অমিত শাহর বাড়ি খোদাই করুন, যোগীর বাড়ি খোদাই করুন, দেখবেন ওর নিচে শিব ঠাকুরের মন্দির আছে, মূর্তি আছে। এই যে হারামখোর একটা শুভেন্দু অধিকারী আছে, গরুর গোস্ত খাওয়া পার্টি, গরুর গোস্ত খাওয়া পার্টি, হিন্দুদের বোকা বানাচ্ছে যে আমি গরুর গোস্ত খাই না। আস্তে একটা হারামখোর গরুর গোস্ত গবা গব গবা গব গবা গব গিলে ঈদের সময়, কোরবানির ঈদের সময়। মুসলমান গরুর গোস্ত খেলে নাক সিটকাও। তোমাদের নেতা শুভেন্দু অধিকারী যখন গরুর গোস্ত মুসলমান বাড়িতে কোরবানির দিন গিয়ে গবা গব খায়, তখন তো কিছু নাক সিটকাও না। আবু জেহেলের মতো অত বড় পণ্ডিতের ঘর বাড়িতে যদি মুসলমানের জন্য আল্লাহ পায়খানা ঘর করে দিতে পারে, ও মোদি, ওদিকে অমিত শাহ, যোগী আদিত্যনাথ, আর এদিকে বাংলার তিন চারটা পাঠা রয়েছে, একটা আছে দিলীপ ঘোষ আর একটা আছে শুভেন্দু অধিকারী, আর দুই একটা আছে নাম বললাম না। হ্যাঁ, এগুলোর এরপরে অস্তিত্ব থাকবে না, খবর পাওয়া যাবে না। হ্যাঁ, সব নিয়ে খেলো, আমি নিষেধ করবো না, কিন্তু ইসলাম নিয়ে খেলতে যেও না, নবীকে নিয়ে খেলতে যেও না, কোরআন নিয়ে খেলতে যেও না, মসজিদ নিয়ে খেলতে যেও না, মাদ্রাসা নিয়ে খেলতে যেও না। তুমি মসজিদের মধ্যে ঢুকে মুসলমানদেরকে খুন করতেছ, হিসাব তোমাকে দিতে হবে। তুমি একটা মারবে, আল্লাহ 10টা তৈরি করে দেবে। হ্যাঁ, কাকে মারলে গো? কি অপরাধ ছিল তাদের? তাদের অপরাধ তারা মসজিদে নামাজ পড়তে গিয়েছিল, তাদের অপরাধ তারা বোল্ডার দিয়ে তুমি মসজিদগুলোকে ভেঙেছো। উল্টা পাল্টা কত কি বললো না? আমি বললাম ওইটারে আমার সঙ্গে বিয়ে দিয়ে দে, আমি ঝামেলা মিটিয়ে দিই। তো লোকেরা বলছে হুজুর জোগাড় করবো, আমি জোগাড় করে দে, বিয়ে দিয়ে দে ঘন্টা, আমারও বউ নাই, ওরও স্বামী নেই, ধরে নে আমি ব্যবস্থা করে দেবো। আল্লাহর ওলি ভারতবর্ষের মধ্যে খাজা গরিবে নওয়াজের মাজারের ভিতরে তুমি বলতেছো ওখানে শিব ঠাকুর আছে। আরে গাধার দল, শিব সম্পর্কে আগে তুমি জানো? শিব নিজেই বলেছেন সত্যম শিবাম সুন্দরা, সত্য শিব সুন্দর। এই তিনটার ব্যাখ্যা তুমি আগে জানো। পণ্ডিতকে জিজ্ঞাসা করো, ব্রাহ্মণকে জিজ্ঞাসা করো। আমরা যেমন কোনো কিছু হইলে আমরা জিজ্ঞাসা করি, কাকে জিজ্ঞাসা করি? আলেমকে জিজ্ঞাসা করি, হাফেজকে জিজ্ঞাসা করি। যেমন আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন হুয়াল্লাযী লা ইলাহা ইল্লাল্লাহু আলিমুল গায়বি ওয়া শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আছে কিনা কোরআনের মধ্যে? আছে। তো এইটা যদি আমাদের মনের মধ্যে হয়, তাতে এই জায়গাটায় আল্লাহ কি বলল? ও হাফেজ সাহেব একটু বুঝিয়ে বলেন তো, ও মাওলানা সাহেব বুঝিয়ে বলেন তো। তাহলে আমরা হাফেজ সাহেব এবং মাওলানা সাহেবের কাছে গেলে ওলামা হজরতেরা যে ব্যাখ্যাটা পেয়েছেন আমাদের সেই ব্যাখ্যাটা দেবে। আপনি কালকেই ব্রাহ্মণের কাছে চলে যান, গিয়ে জিজ্ঞাসা করুন সত্যাম শিবাম সুন্দরাম, তিনটির ব্যাখ্যা হলো সত্য, শিব, সুন্দর। এই তিনটির প্রমাণ দিতে বলুন।
আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কোরআনে বলেছেন, হ্যাঁ গো, কোরআনে বলেছেন। তাহলে এখানে বললেন যে আল্লাহ তার হাবিবকে, নবীকে রহমত করে বিশ্ববাসীর জন্য পাঠিয়েছেন। প্রমাণ করে দেখুন, আপনি প্রমাণ করে দেখুন, ইসলাম ইতিহাস তুলে দেখুন। এর জন্য প্রত্যেকটা জিনিস আমি বারবার করে আপনাদেরকে বলতে চাই, ইসলাম আপনি জানুন, জানার পরে তারপরে মুসলমানদেরকে বলুন যে তোমরা এটা ভুল করছো। আজান হয় দিনে কবার? পাঁচবার হয়। তো মুসল্লিরা যায় আল্লাহর ঘরে নামাজ পড়ার জন্য। আমার ক্ষুদ্র জ্ঞানে কি বলে জানেন? আল্লাহ পাঁচবার মুসলমানদের সঙ্গে, তার বান্দাদের সঙ্গে কথা বলবেন বলে তাই আল্লাহ ডাকেন, বান্দা আমি তোর সঙ্গে একটু কথা বলবো। অন্য অন্য নবীদের বেলায় মেপে দিয়েছিলেন, মুসা আলাইহিস সালাম সঙ্গে আল্লাহ কথা বলতেন, কিন্তু মেপে যেখানে মুসা আল্লাহর সঙ্গে কথা বলবে সেই জায়গাটা তুর পাহাড় হতে হবে, এক নম্বর। দু নম্বর জুতো খুলতে হবে, তিন নম্বর সময় বেঁধে দিয়েছে আধা ঘন্টা, চার নম্বর উল্টা পাল্টা কিন্তু সওয়াল করতে পারবে না। তাহলে নবী মুসাকে আল্লাহ মেপে দিয়েছে, তোমার সঙ্গে কথা বলবো তুর পাহাড়, তুমি পায়ের জুতো খুলবে, তুমি এতক্ষণ কথা বলবে, এর বেশি নয়। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদেরকে বেঁধে দেয়নি যে তোমার তুর পাহাড় হতে হবে, তোমার সময় আধা ঘন্টা, তুমি উল্টা পাল্টা কিছু বলতে পারবে না। এমন থিওরি আল্লাহর নবী তার উম্মতের জন্য আমার আল্লাহ বেঁধে দেয়নি। যতক্ষণ পারো, যতক্ষণ। হাফেজে কোরআন কোরআন পড়ছেন, আলিফ লাম মিম শুরু করলেন, আল্লাহ বলছে বান্দা তুই যতক্ষণ পড়বি আমি ততক্ষণ তোর সঙ্গে কথা বলবো। তুই সারাদিন যদি পড়িস সারাদিনই কথা বলবো, আমার কোনো অধৈর্য হবে না, তুই পড়তে থাক আমি তোর সঙ্গে কথা বলবো। হ্যাঁ, আল্লাহ বান্দাকে এতটা ভালোবাসে, তো সেই উম্মতে মুহাম্মদের কিসের ভয় গো? এই যারা খাজা গরিবে নওয়াজের মাজার নিয়ে আন্দোলন ঝুট ঝামেলা করছে, এরা গাধার দল।
কার সঙ্গে কি করতেছ? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সিলেকশন করেছে, এ আপনার আমার সিলেকশন নয়। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাবা মাইনুদ্দিন, হিন্দুস্তানের জমিনে যেতে হবে রে বাবা। কার সিলেকশন? নবীর সিলেকশন। সেই নবীর সিলেকশনের সেই মাজারের নিচে বলতি সেখানে শিব ঠাকুর আছে। তোমার ঠাকুর এত দুর্বল, মুসলমানের তলায় মুসলমানের মাজারের নিচে দেবে গেল। তাহলে তুমি সর্বশক্তিমান বললে কেন? তাহলে ব্রাহ্মণরা তোমাকে বোকা বানিয়েছে, ব্রাহ্মণরা তোমাকে গাঁজাখড়ি গল্প শুনিয়েছে। তুমি ব্রাহ্মণের থিওরি নেবে কেন? তোমার কাছে তো কেতাব আছে শিব পুরাণ, 18খানা পুরাণ আছে। 18খানা পুরাণের মধ্যে তুমি শিব পুরাণটা বের করে তোমার শিবের জীবন চরিত্রটা পড়ে না। কোন গাঁজাখড়ি ব্রাহ্মণ বলছে তুমি পড়লে নরকে যাবে, কেন শুনতে যাবে? কোরআন এমন কথা বলেনি। অন্ধকারে যদি গুড় খান টক না মিষ্টি লাগবে? অন্ধকারে যদি গুড় খান, অন্ধকার গুড়গুড়ে অন্ধকার, সেখানে বসে বসে গুড় খাচ্ছেন, মিষ্টি লাগবে না টক লাগবে? মিষ্টি লাগবে গুড়। তো ধর্মীয় জিনিস। কোরআনের হাফেজেরা ঘরে বসে অন্ধকারে বসে মাদ্রাসায় বলতে চলছে ফিরছে, কোরআন পড়ছে। তা আপনিও তো আপনার ধর্মটাকে জানবেন না, আপনার ধর্মটা আপনি বেছে নেবেন না, আপনার ধর্মটা আপনি বুঝে নেবেন না। ব্রাহ্মণের দলিলে ব্রাহ্মণই ধরা পড়েছে। ব্রাহ্মণ বলেছে যে ব্রাহ্মণকে দান করলে, ব্রাহ্মণকে সেবা দিলে, ব্রাহ্মণকে ভোজন করালে, ব্রাহ্মণকে খাওয়ালে কি হবে? স্বর্গের স্থান লাভ করতে পারবে। এই থিওরিটাই ব্রাহ্মণ বলে ব্রাহ্মণ নিজেই ধরা পড়েছে। এক ব্রাহ্মণ এক দেশ থেকে আরেক দেশে যাবে, নিমন্ত্রণ রয়েছে, সেখানে 7 দিন ধরে পুজো হবে, তাই তামতরকা বেঁধে গাটুরি বেঁধে স্টেশনে এসে বসে আছে, ট্রেন ধরবে। একটুখানি শুয়েছে, কাত হয়ে শুয়েছে, ঘুম লেগেছে, চোরে তার গাটুরিটা নিয়ে চলে গেছে।
চোর তার গাটুরিটা নিয়ে চলে গেছে। ব্রাহ্মণ বলতে সর্বনাশ করেছে, আমার গাটুরির মধ্যে তো অনেক জিনিস ছিল, এবার কি করে কি হবে, আমি খাবো কি? হঠাৎ করে দেখে সামনে পাহাড়ের মধ্যে একটা মন্দির আছে। ব্রাহ্মণ মশাই চিন্তা করলেন, এই মন্দিরে যদি যাই আমি, তাই একটুখানি ঠাকুরের প্রসাদ টসাদ পাবো, খেয়ে আমার জীবনটা ধন্য হবে। এমন সময় মন্দিরের মধ্যে গিয়ে উঠেছে, মন্দিরের দরজা বন্ধ হয়ে গেছে। মন্দিরের পুরোহিত বলছে যে আজকে আর হবে না, আবার সন্ধ্যার দিকে খোলা হবে, তুমি এখন যাও। ব্রাহ্মণ উপর থেকে নিচে নেমে এসে দেখে তার পায়ের স্যান্ডেলগুলো নেই, নিয়ে গেছে। তো ব্রাহ্মণ বলতেছে পুরোহিতকে, দেখলেন ঠাকুর মশাই আমার স্যান্ডেল দুটো নিয়ে গেছে, কি করে যাবো ওই পাহাড়িয়া রাস্তা? তো একজন শূদ্রদের ছেলে বলছে, ঠাকুর আপনি যদি কিছু না মনে করেন তো আমার পায়ের জুতোগুলো আপনি নেন। তো জুতোগুলো দিয়েছে, পায়ে হেঁটে ব্রাহ্মণ চলে যাচ্ছে। পুরোহিত বলছে শূদ্র গাই বেটা, তুই তো শূদ্র, ওই লোকটা যদি ব্রাহ্মণ হয় তোর পায়ের জুতা পরলে তো তুই নরকে যাবি। এমন সময় লোকটি বলছে, ও দাদা দাঁড়ান। দাঁড়িয়ে গেছে ব্রাহ্মণ। আচ্ছা দাদা আপনি শূদ্র না ব্রাহ্মণ? বলছে আমি ব্রাহ্মণ। রাম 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 রাম, আমি শূদ্র, ছোট জাতের ছেলে, আমার পায়ের পাদুকা আপনি পরলে আমি নরকে যাব, আমি যেতে পারবো না, আপনি আমার পাদুকা ফেরত দেন। কারণ ও ওই যে বলেছে সেবা করতে গেলে ব্রাহ্মণের সেবা করতে হবে, এ তো শূদ্র, শূদ্র ব্রাহ্মণের সেবা করবে কি করে? গেল ব্রাহ্মণ চিন্তায় পড়ে গেল, যাক সারাদিন না খাওয়া হাঁটতে হাঁটতে পাড়ার উপর দিয়ে যাচ্ছে, দেখে এক বাড়িতে কাঙালি ভোজ হচ্ছে। চিন্তা করলো দেখ এখানে যখন কাঙালি ভোজ হচ্ছে বসে যাই, দুটো খেয়ে নেবো। তো যেই বসেছে চিড়ে আর দই দিয়েছে একটা থালার মধ্যে, খাবে। এমন সময় এক বুড়ি বলতেছে, হ্যাঁ বাবা তুমি জাতিতে কি গো, কোন জাতি? এখন ব্রাহ্মণ বলতে, তখন ব্রাহ্মণ বলেছি স্যান্ডেলগুলো নিয়ে গেছে, এইবার ব্রাহ্মণ যদি বলে যদি চিড়ে দই নিয়ে যায়, তা বলছে মা আমি শূদ্রদের ছেলে। রাম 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 রাম, তুমি শূদ্রদের ছেলে? শূদ্রদের খেলে পুণ্য হয় না, ব্রাহ্মণ সেবায় কল্যাণ হয়। ব্রাহ্মণ বলেছে দাও চিড়ের থালি দাও, টেনে নিয়ে চলে গেছে। ওই যে বলেছিল ব্রাহ্মণ সেবায় কল্যাণ হবে, তাহলে ব্রাহ্মণের দলিলে ব্রাহ্মণই ধরা পড়ল। তো আমার কথা ব্রাদার ইসলাম, এমন কথা বলতে যেও না, তোমার দলিলে তুমি ধরা নিজেই পড়বে। ওলামা হযরতরা বারবার করে বলেছে তোমার যাকাতের টাকা একটি অংশ এতিম মিসকিনেরা পাবে, মাদ্রাসা পাবে, গরিবরা পাবে, অসহায় দারিদ্র সীমার নিচের লোকেরা পাবে। তোমার যাকাতের পয়সা, ফেতরার পয়সা, সদকায়ে জারিয়ার পয়সা। তো কথা হলো যে এমন কথা বলেনি যে দান তোমার আলেমকে দিতে হবে, দান বড় লোককে দিতে হবে। তো এই জন্যই বলতেছি ধর্ম আপনাকে আমাকে জানতে হবে। তো আমার মা ধর্ম জানেন না, কিন্তু ধর্ম করে। যেটা বাবারা বলে যান, পণ্ডিতেরা বলে যান, সেটা আমার মা করেন, কিন্তু ধর্মের তথ্যের দিকে যায় না। তো আমার মা, আমি যখন ইসলাম কবুল করলাম, আমার মা আমাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য, ও সর্বশক্তিমান বন্ধু ভাইয়েরা শোনাও, আমার মা আমাকে ফিরিয়ে নিয়ে যাবে বলে আমার মা কোথায় গেলেন? গয়া, কাশী, পুরী, বৃন্দাবন, মথুরা, জগন্নাথ, অমরনাথ, কেদারনাথ, এমন কোন জায়গা ছিল না আমার মা সেইখানে না গিয়েছে। বাবা मैं कलकत्ता से आया हूँ, मेरे लड़का और राजू थाना अपना धर्म कर छोड़कर मुसलमान में चले गए, उसको लाने के लिए हमको क्या क्या करना होगा, क्या क्या करना होगा। बस এক একটা বাবা এক এক ফর্মুলা দিয়েছেন আর এক এক ফর্মুলা প্রয়োগ করেছেন। মুসলমানরা জেনকে ভয় করে, মুসলমানরা জাদুটোনাকে ভয় করে, মুসলমানরা সাপকে ভয় করে। করে গো? আশ্চর্য ব্যাপার, এ জাত কিছুকেই ভয় করবে না, কারণ এ জানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আমার ভালো মন্দ যা কিছু হয় আল্লাহর তরফ থেকে। পড়ে নিয়েছে মুসলমান, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়া ইয়াউমিল আখির ওয়া কাদরি শাররিহি মিনাল্লাহি তাআলা বাসে বাদাল মাউত। ঈমান এনেছে। এতগুলো জিনিসের উপর আবার ভয় কিসের গো? এ মুসলমান যদি ভয় করতো না, ভারত ছেড়ে চলে যেত। সেই জায়গার মধ্যে তুমি বললে মুসলমান কেটে মুসলমানদের কবরস্থানে পুঁতে দেবো, এত বড় সাহস তোমাকে কে দিল গো? 50 সালে তোমার জন্ম, এখন কত বয়স হয়েছে গো? 50-এ যদি জন্ম হয়, এখন মিঠুনের বয়স কত? 74 হবে কি না? 75 পড়লো সামনে, 25 আসলে 75। তো 75 বয়স তোমার বয়স। আমার আল্লাহ দয়া করে কিছু বয়স তোমাকে দিয়েছে, হুট করে তোমাকে ডাকবে, কি জবাব দেবে তুমি? তুমি যে কথাটা বলেছ মুসলমানের বিরুদ্ধে, এই ঘটকপুকুর ভাঙড়ের মুসলমানরাও দেখবে, এই মিঠুন চক্রবর্তী যে মুসলমানদের বিরুদ্ধে কথা বলেছে, এর মরণটাও তোমরা দেখে নেবে কি হালতে মরণ হবে। আর আমিও তার ভাইপো গোপাল চক্রবর্তীর ছেলে রাজু চক্রবর্তী, আমার মৃত্যুটাও তোমরা দেখে নেবে কিভাবে আল্লাহ আমার মরণ করবে। হ্যাঁ, কার সঙ্গে খেলতে গেলে? বারবার করে বলেছি, সবার সঙ্গে খেলতে যেও, মুসলমানদের সঙ্গে খেলতে যেও না, আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলতে যেও না, নবীর বিরুদ্ধে কথা বলতে যেও না। এই উল্টা পাল্টা কত কি বললো না, আমি বললাম ওইটারে আমার সঙ্গে বিয়ে দিয়ে দে, আমি ঝামেলা মিটিয়ে দিই। তো লোকেরা বলছে হুজুর জোগাড় করবো, আমি জোগাড় করে দে, বিয়ে দিয়ে দে ঘন্টা, আমারও বউ নাই ওরও স্বামী নেই, ধরে নে আমি ব্যবস্থা করে দেবো। খবর আছে আর অস্তিত্ব আর আছে? খবর তার শোনা যায়? ব্যাস আউট করে দিলেন, আর তার খবরও শোনা যায় না। তার খোঁজ খবর সাংবাদিকরা যদি নেয় তাহলে যদি পেতে পারে, তা নাহলে কোনো সংবাদ নেই। একজন মুসলমান, শিয়া মুসলমান, হিন্দু ধর্ম গ্রহণ করলেন, কি নাম গো? কি ডিজাইন, কি ডিজাইন যেন নাম? হ্যাঁ, কি রাজবি না কি নাম আছে না? মুসলমান থেকে হিন্দু হলো, ওরে বাপরে, দিন পথে খুব লাফালাফি করলো। আছে তার অস্তিত্ব? নেই তার অস্তিত্ব। এমনি করে ইসলামের বিরুদ্ধে যারা কথা বলেছে, আমরা মক্কা শরীফ যখন হজ করতে গেলাম, তা আমি এক বন্ধুকে বললাম, হ্যাঁ রে, আবু জেহেল কোন বাড়ি ছিল একটুখানি দেখা দিন আমাকে। তা বলছে যে হুজুর ওই যে যেখানে পায়খানা করলেন আন্ডারগ্রাউন্ডে, ওইটাই আবু জেহেলের বাড়ি। আমি বলিস কি? বলছে হ্যাঁ।